স্বাগতম বাংলাদেশের এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি রৌমারী উপজেলা। বাংলাদেশের একদম সীমান্তবর্তী এক উপজেলা রৌমারী। কুড়িগ্রাম জেলার এই জনপদ প্রাকৃতিক এক অনন্য লীলাভূমি। নদী, চর, বিস্তীর্ণ ফসলের মাঠ, সবুজের সমারোহ আর নির্মল পরিবেশ মিলে এখানে তৈরি হয়েছে এক স্বর্গীয় সৌন্দর্য। আজ আমরা দেখতে চলেছি রৌমারী উপজেলার প্রাকৃতিক অপার সৌন্দর্য ও রৌমারী পরিচিতি সম্পর্কে। চলুন আগে রৌমারী উপজেলা সম্পর্কে জেনে আসি। রংপুর জেলার অধীনে রৌমারী উপজেলা উনিশশো দুই সনে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে কুড়িগ্রাম জেলার অধীনে উনিশশো তিরাশি সালে রৌমারী উপজেলার কার্যক্রম শুরু হয়। রৌমারী রৌমারী উপজেলার আয়তন একশো সাতানব্বই বর্গ কিলোমিটার। এই রৌমারী উপজেলার উত্তর পশ্চিমে রয়েছে ব্রহ্মপুত্র নদ, পূর্বে ভারত, দক্ষিণে রাজিবপুর উপজেলা অবস্থিত। রৌমারী উপজেলার ইউনিয়ন পরিষদের সংখ্যা ছয়টি। ইউনিয়নগুলো হলো এক নং দাঁতভাঙ্গা ইউনিয়ন, দুই নম্বর শৈলমারী ইউনিয়ন, তিন নম্বরে রয়েছে বন্দবের ইউনিয়ন, চার নম্বরে রৌমারী, পাঁচ নম্বরে যাদুচর ও ছয় নম্বরে রয়েছে চরশোলমারী ইউনিয়ন। দুইশো সাতচল্লিশটি গ্রাম নিয়ে গঠিত এই রৌমারী উপজেলার মোট জনসংখ্যা দুই দুই লক্ষ তিন হাজার নয়শো উনপঞ্চাশ জন, যা দুই হাজার একুশ সালে আদমশুমারি অনুযায়ী। এই উপজেলার মোট হাটবাজার রয়েছে সতেরোটি, যার মধ্যে বড় হাট বাজার রয়েছে পাঁচটি: রৌমারী, কর্তিমারী, বড়াইকান্দি, দাঁতভাঙ্গা, চরশোলমারী। রৌমারী উপজেলার দর্শনীয় স্থানগুলির মধ্যে উল্লেখযোগ্য হল তুরা স্থলবন্দর, বড়াইবাড়ি সীমান্ত, ধর্মপুর বর্ডার সীমান্ত, খেয়ারচর রাবার ড্রাম ব্রিজ ও আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে রৌমারীতে। রৌমারী উপজেলার নামকরণের সঠিক ইতিহাস আজও জানা যায়নি। তবে লোকমুখে প্রচলিত আগে এই এলাকায় প্রচুর রুই মাছ পাওয়া যেত। এই এলাকায় রুই মাছ ধরাকে রুই মাছ মারা বলা হয়। আর এই রুই মাছ মারা শব্দ থেকেই রৌমারী নামে উৎপত্তি বলে ধারণা করা হয়ে থাকে। বাংলাদেশের একদম উত্তর প্রান্তে এক টুকরো সবুজ স্বর্গ রৌমারী উপজেলা, যেখানে প্রাকৃতি যেন নিজের হাতে এঁকে দিয়েছে জীবনের ছবি। কৃষি ও নদী নির্ভর জীবনযাত্রা এখানকার মানুষের মূল উপজীব্য। ভোরের আলো ছুঁতেই জেগে ওঠে রৌমারীর মাঠ। মাটি যেন নিঃশ্বাস নেয় আর ঘুম ভাঙ্গায় প্রাকৃতির আপন সন্তান কৃষক। নিঃশব্দে নিষ্ঠায় তারা পা বাড়ায় মাঠের দিকে, যেন সূর্যের আগে তারা জেগে ওঠে দেশের প্রাণ বাঁচাতে। রৌমারীর মাঠ যেন এক সবুজ সমুদ্র, ধানের গন্ধে ভরে থাকে বাতাস, প্রতিটি শীষে লেখা কৃষকের ঘাম ঝরা স্বপ্ন। এই মাঠ শুধু পুরুষের ঘামেই সেজে ওঠে না, নারীর মমতা, পরিশ্রম ফুটে থাকে প্রতিটি শস্য কণায়। মাঠ থেকে বাজার, প্রতিটি পথেই কৃষকের স্পর্শ, তার ফলেই জেগে থাকে দেশের খাদ্য ভাণ্ডার। রৌমারী শুধু একটি উপজেলা নয়, এটি এক জীবনচিত্র, যেখানে মাটি, মানুষ মানুষ আর প্রাকৃতিক গাঁথা এক ছন্দে। রৌমারীর প্রাকৃতিক আরেক অনন্য দিক হলো এখানকার সমৃদ্ধ বৈচিত্র্য, নানা প্রজাতির পাখির কলকাকলি, মাঠে গরু মহিষের বিচরণ আর গ্রামীণ পরিবেশের নির্মল বাতাস এখানে এনে দেয় প্রশান্তি। শীতকালে পরিযায়ী পাখিদের মিলন মেলা দেখা যায় ব্রহ্মপুত্রের তীরে। ঝাঁকে ঝাঁকে পাখি যখন নদীর পানিতে নামে, তখন তা সত্যি চোখ জুড়িয়ে দেয়। রৌমারীর প্রাকৃতির পাশাপাশি এখানকার সংস্কৃতিও বেশ সমৃদ্ধ। গ্রামীণ মেলা, ঐতিহ্যবাহী নৌকা বাইচ, বাউল গান, জারি গানের আসর যেন প্রাকৃতির সঙ্গে মানুষের এক গভীর সংযোগের প্রতিচ্ছবি। রৌমারীর সবুজ শ্যামল প্রাকৃতি আর নদী বেষ্টিত ভূ প্রাকৃতি এখানকার মানুষের জীবনে এনে দিয়েছে অনন্য বৈচিত্র্য। কৃষি এখানকার প্রধান পেশা, আর নদী যেন তাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। রৌমারী শুধু একটি উপজেলা নয়, এটি প্রাকৃতির এক দৃষ্টিনন্দন উপহার। এখানে এলে মনে হবে প্রাকৃতির সান্নিধ্যে হারিয়ে গেছেন। সবুজ নদী আর চর, মানুষের আন্তরিকতা মিলে রৌমারীকে বানিয়েছে এক অপরূপ সৌন্দর্যের আধার। এই এই রূপময় সৌন্দর্য ধরে রাখা আমাদের দায়িত্ব। প্রাকৃতিককে ভালোবাসুন, সংরক্ষণ করুন আর প্রাকৃতির মাঝে খুঁজে নিন প্রশান্তি। দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের এক একটি লাইক, এক এক একটি কমেন্ট আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহ উৎসাহিত করে। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।